হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ঢুকে পড়লাম আমার কবুতর ঘরের ভিতরে। চলে আসলাম কবুতরের সাথে একটু টাইম পাস করতে, এদের দেখভাল করতে। বন্ধুরা, আজকে সকালে আমার দুটো কালশিরা নিয়ে গেছিলাম গোমারহাটে, তো দুটো আমি সেল করে এসেছি। আর এদের জলটা এখন পাল্টে দিয়েছি, এদের জলটা ছিল না, নোংরা হয়ে গেছিলো বলে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আমি তাদের জলটা পাল্টে দিয়েছি। আর এদের এখানে যে সকালে মা চাল দিয়েছিল সেটা আছে আপাতত। আর এই দেখো এখানে কিন্তু ওরা মানে এখানে ছিল, আর ওরা কিন্তু এখানে ওটা ফেলে দিয়েছে। আর এদের প্রথমে খাবার খাবারটা দিয়ে দেবো না গাইস, প্রথমে এটা খুলে দিই। এর ভিতরে কটা গম দিয়েছিলাম আমি সকালে, ওর ভিতরে যা যে কটা আছে ওরা ঢুকে ঢুকে খাবে। আর ওদের কটা গম দিয়ে দিই ওখানে ছড়িয়ে। আর যদি কেউ সকালে গোমারহাটে আমাকে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আয় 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 গাইজ, দেখো কালশিরাগুলো কিন্তু নেই, আমি নিয়ে গেছি আজকে সকালে হাটে, তোমাদের আমি ভিডিও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।
আমার কোনো অসুবিধা নেই। জ্বালা হলে যে পদে এমন ডিজাইন এই ডিজাইনটা বন্ধ করবা। ও কাশেম ভাই, তুমি এই ডিজাইনটা বন্ধ করবা, তোমার এই ডিজাইনটা বন্ধ করবা। এবার হলে পাড়া ধরতে পারবে যে আমার পাড়াটা এটা, ঠিক আছে? কিন্তু সবাই জেনে গেছে। এবার ও যদি পাড়ায় একটা, আমার যখন প্রত্যেকটা পাড়া পায়রা এলে পায়ে একটা বালা ঢুকিয়ে দিই, আমার হিসাবের বালা, আমি বলতে পারবো এই আমার বালা, বালা।
পাঁচটা ছয়টা।
গাইজ, তোমরা দেখলে ভিডিওটা যে আমি গোমারহাটে গেছিলাম।
আর একটা তাই লাগেছে। হ্যাঁ,
আর এই দেখো বাচ্চা দুটো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা কিন্তু কালদামা আছে, আর ওটা কিন্তু মানে ম্যাড্রাসের বাচ্চা হয়েছে।
এ ওটা তাই লাগেছে না ডিম বাচ্চা ডিম নিয়ে পাইছে।
গাইজ, এই নটটা কিন্তু সেল করতে গেছিলাম, এই নটটা কিন্তু সেল করতে পারিনি।
ওর মাদাটা বেশি দিয়েছে।
আর আর এটা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো খুব তাড়াতাড়ি, কিন্তু আমার খুব মানে আর্জেন্টলি খুব বিক্রি করার দরকার ওকে, নাহলে হচ্ছে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি সবাই ভালো থাকবে। গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।